কয়েক বছর আগেও 30-35 হাজার টাকায় যেই কনফিগারেশনের ল্যাপটপ পাওয়া যেত, এখন সেই ল্যাপটপগুলো প্রায় 50,000 টাকার উপরে। পুরো এশিয়া কন্টিনেন্টেই যেহেতু আমার মতো নিম্ন আয়ের মানুষ প্রচুর, তাই স্বাভাবিকভাবেই কম টাকায় ভালো ল্যাপটপ কেনার লোক অনেক বেশি হয়ে গেছে। জামা কাপড়ের আর কসমেটিক্সের দোকানের মতোই দিন দিন আমাদের দেশে সব সুপার মার্কেটে বা হচ্ছে যেসব জায়গায় টেক জিনিসপত্র পাওয়া যায় সব জায়গাতেই প্রচুর রিফারবিশড, ইউজড বা প্রি ওন্ড ল্যাপটপের দোকান চালু হয়ে যাচ্ছে। যেহেতু ল্যাপটপ কেনার ক্ষেত্রে বাজেটের একটা বড় বিষয় চলে আসে, আমাদেরকে এই ল্যাপটপগুলোর দিকে যেতে হচ্ছে। আমার জানা, আমার পরিচিত অনেককেই দেখছি এই ল্যাপটপগুলা কেনার পরে অনেক প্রবলেমের সম্মুখীন হয়েছেন। তাই এই ভিডিওটা পুরাতন ল্যাপটপ বা রিফারবিশ ল্যাপটপ কিনছেন বা কেনার ইচ্ছা আছে তাদের জন্য। এই ভিডিওতে আমার নিজের এক্সপেরিয়েন্স, আমার আশেপাশের মানুষের এক্সপেরিয়েন্স থেকে শেয়ার করবো আপনাদের মাঝে কিভাবে একটু ভালো মতো দেখে শুনে নেওয়া যায়। সো আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। কিছু ইনফরমেশন জেনে রাখা ভালো। দুইটা উপায়, আপনার পরিচিত আত্মীয় স্বজন .com থেকে, ফেসবুক মার্কেট প্লেস থেকে পুরাতন ল্যাপটপগুলো কিনতে পাওয়া যায়, অথবা কোনো ট্রাস্টেড শপ বা যেখানে কম্পিউটারের দোকানগুলো থাকে ওই সব জায়গাতে এই ল্যাপটপগুলো আমরা কিনতে পারি। পরিচিত লোকজনের থেকে নিলে তো আপনি জেনে শুনে নিতে পারতেছেন। তারপরে যদি আপনি হচ্ছে বিক্রয়.com বা এইসব জায়গা থেকে নেন অনলাইন থেকে, তাহলে একটু ঝামেলা হওয়ার চান্স বেশি, কারণ হচ্ছে প্রপার ডকুমেন্টেশন আছে কিনা বা ল্যাপটপটা চোরাই কিনা বা এই ধরনের বেশ কিছু বিষয় থাকে, হয়তো সবসময় দেখে নিতেও নাও পারতে পারেন। সো এক্ষেত্রে ভালো হয় পরিচিত কারো থেকে নিলে অথবা কোনো ট্রাস্টেড শপ থেকে নিলে। আপনাকে প্রথমেই বলা হবে যে এই ল্যাপটপগুলো দুবাই ইউজড বা হচ্ছে দেশের বাইরে বিভিন্ন ভালো ভালো দেশের নাম বলে বলা হবে যে ইউজ। অ্যাকচুয়ালি এগুলো কি আসলে দুবাইতে ইউজ না কোথায় ইউজ, এটা আপনি চেক করতে পারবেন। ল্যাপটপগুলো মূলত 4-5 বছর ইউজ করার পরে বা কোনো প্রবলেম হলে ওরা একসাথে বাল্ক আকারে ডাস্টবিনে ফেলে না দিয়ে সেল করে দেয়, আর তারপরে হচ্ছে আমাদের এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে বা এশিয়া কন্টিনেন্টে ছড়ায় যায়, তা ভিন্নভাবে সেল হয়। আচ্ছা, ল্যাপটপ কেনার ক্ষেত্রে সবার আগে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে বাজেটটা ফিক্সড করা। সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার ক্ষেত্রে আমি প্রিফার করি যেটা মিনিমাম 22-23 হাজার বা 20 হাজারের উপরে আপনার বাজেটটা থাকা উচিত। না হলে যে ল্যাপটপগুলো পাবেন ওগুলো একেবারেই থার্ড গ্রেডের, লাইক বস্তা পচা আমি বলতে পারি বা জট প্রোডাক্ট বলা যায়। এই ল্যাপটপগুলো আসলে কেনা উচিত না এর নিচের বাজেটের ল্যাপটপগুলো। ল্যাপটপের ব্র্যান্ড এই ক্ষেত্রে HP হতে পারে, Lenovo হতে পারে, Dell হতে পারে, বা মাইক্রোসফট সার্ফেস পেতে পারেন, অনেক সময় অ্যাপেলের ম্যাকবুক পেতে পারেন। মোটামুটি ল্যাপটপগুলোর ব্র্যান্ডই সব থেকে বেশি আসে। HP, Lenovo, Dell এই তিনটা ব্র্যান্ড সব থেকে বেশি পাবেন রিফারবিশ বাজারে। আর ল্যাপটপের ক্ষেত্রে অবশ্যই বিজনেস সিরিজ নিতে হবে। বিজনেস সিরিজ লাইক লেনোভোর ক্ষেত্রে হচ্ছে থিংকপ্যাড, আর ডেলের ক্ষেত্রে XPS, Latitude, আর এইচপির ক্ষেত্রে এল বা ড্রাগনফ্লাই, এই সিরিজগুলো। কন্ডিশন চেক, আপনার ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন কীরকম এটা আপনি ফিজিক্যালি দেখে বুঝে নিতে হবে। লাইক ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ আছে নাকি, বা কিবোর্ডে কোথাও ডাস্ট বা এরকম কিছু আছে নাকি, ল্যাপটপের নিচে উপরে সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ আছে নাকি, কোনো পোর্টস ভাঙা আছে কিনা, এইসব বিষয়গুলো দেখে নিতে হবে। আপনি একটা সিম্পল জিনিস চিন্তা করেন যে একটা ল্যাপটপ 4 বছর বা 5 বছর ইউজ করা ল্যাপটপটা কিন্তু অবশ্যই কিছু না কিছু স্ক্র্যাচ, তো এই জিনিসটা কিন্তু নর্মাল। যদি দেখেন যে খুবই চকচকা, মানে কোনো ঝামেলা নাই, তাহলে কিন্তু জিনিসটা একটু সন্দেহজনক হয়, কারণ 4-5 বছর ইউজ করার পরে ল্যাপটপটা কীভাবে এরকম থাকে। সেক্ষেত্রে ওগুলা রং করা থাকতে পারে বা আর্টিফিশিয়াল কোনো কিছু করা থাকতে পারে। ভাই আমাদের দেশে মানে পসিবল না এরকম মানে কিছুই নাই বলা যায়। ইভেন আপনি যে আপনাকে বলবে যে বক্স সহ ল্যাপটপ, আসলে বক্সটা আমাদের নীলক্ষেতে খুব সহজেই বানানো যায়। এটা দেশীয় কুটির শিল্পের একটা বিশেষ অবদান। ল্যাপটপটা কবে রিলিজ হয়েছে বা ল্যাপটপের official warranty, international official warranty আছে কিনা বা ল্যাপটপটা কতদিনের পুরাতন, এই বিষয়টা আপনার জানা প্রয়োজন। এটা বোঝার জন্য ল্যাপটপের সিরিয়াল নাম্বারটা চেক করবেন। অনেক সময় কি হয়, ল্যাপটপের পেছনে সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকে, ওটা কেটে দেয়।
ল্যাপটপ থেকে কমান্ড প্রম্পটটা ওপেন করবেন, এখানে সার্চে গিয়ে সিএমডি লিখলে কমান্ড প্রম্পটটা আসবে, সিরিয়াল নাম্বার, আপনার ল্যাপটপের সিরিয়াল নাম্বার চলে আসবে। এই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি আপনার ল্যাপটপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, লাইক আমি যে ল্যাপটপটা টেস্ট করতেছি এটা হচ্ছে ডেলের ল্যাপটপ, ডেল অফিসিয়াল ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি লিখে সার্চ করলাম। থেকে আমি ইউটিউবে চলে গেলাম। এখন আমাকে এই যে সিরিয়াল নাম্বারটা এখানে দিতে বলবে, আমি সিরিয়াল নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম। এখন আপনি সার্চ দেন, দেখেন বেসিক সাপোর্ট, এইটার মধ্যে এখানে সব ডিটেলস দেওয়া আছে। কি বলছে যে শিপ ডেট মার্চ 29 2020, তার মানে এটা 2020 সালে এই যে জার্মানিতে দেওয়া আছে। এটা কিভাবে একদম দেখেন, এই আমার কাছে যেটা ল্যাপটপ, এটা কিবোর্ডটা দেখলে আপনি পারবেন জার্মান ল্যাঙ্গুয়েজের কিবোর্ড। এটা হচ্ছে মার্চ এই ডেটে জার্মানিতে ওরা পাঠাইছে, মানে এই ডেটে আর কি ল্যাপটপটা অন হয়েছে। এটা হচ্ছে আপনার 1 বছরের বা এরকম 3 বছরের ওয়ারেন্টি থাকে। তো ইন্টারন্যাশনালি ওরা কি করে হচ্ছে ল্যাপটপের এই ওয়ারেন্টি রিনিউ করা যায় বা এক্সটেন্ড করা যায়। সো এইভাবে যখন তারা ল্যাপটপটা কিনছে ওই সময়টাতেই হয়তো 7 বছরের জন্য তারা ওয়ারেন্টি নিয়ে রাখছে। সো আমি আরেক চেক করে দেখাই আপনাদেরকে, এইচপি অফিসিয়াল ওয়ারেন্টি লিখে সার্চ করলাম, এখানে দেখেন চেক ওয়ারেন্টি স্ট্যাটাস চলে আসলো, সিরিয়াল নাম্বারটা এক্সপায়ার্ড হয়ে গেছে। এটা হচ্ছে এইচপি জেডবুক 4U একটা মোবাইল ওয়ার্কস্টেশন ল্যাপটপ। ল্যাপটপটা 2020 সালের। সো এখন আমি যখন ভিডিও করতেছি 2025-এর ফেব্রুয়ারি মাস, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু 4-5 বছরের পুরাতন। আমি ডেলের যেটা দেখলাম ওইটা 2020-এ ছিল। 4 বছরের পরে গিয়ে এই ল্যাপটপগুলো অ্যাটলিস্ট 4 বছর পরে গিয়ে ল্যাপটপগুলো ইয়ে করা। এটা যেমন ডেলেরটা কিন্তু 7 বছরের ওরা ওয়ারেন্টি এনাবল করে রাখছিল, এটা কিন্তু এই যে 3 বছরের ওয়ারেন্টি ছিল। হ্যাঁ, 3 বছরের পরে এটা কিন্তু ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। লেনোভো ডিভাইস ওয়ারেন্টি লুকআপে গেলাম, সিরিয়াল নাম্বারটা সাবমিট করলে এটা এপ্রিলের 2016-তে এটা স্টার্ট হয়েছে। এই যে এটা অ্যাকচুয়ালি আমার কাছে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে বাংলাদেশে অফিসিয়ালি আসছে, এখানে সব ডিটেলস আছে। ওয়ারেন্টি হিস্ট্রিতে গেলে এই যে স্টার্ট ডেট 2016-র এত তারিখে জিনিসটা ওয়ারেন্টি স্টার্ট হয়েছে, আর এটা 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি ছিল।
এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিসে চলে আসি, সেটা হচ্ছে ব্যাটারি।
ব্যাটারি রিপোর্টটা কিন্তু মডিফাই করা যায়, অনেক সময় ব্যাটারি চেঞ্জ করা থাকে, নতুন ব্যাটারি, চাইনিজ ব্যাটারি বা কপি ব্যাটারি লাগাই দেওয়া হয়। ওক্ষেত্রে তো আপনার ব্যাটারি অ্যাকচুয়ালি আপনি আসল রিপোর্টটা পাচ্ছেন না। সো সেই ক্ষেত্রে কী হবে, কী করতে হবে, আপনি অবশ্যই যখন ল্যাপটপটা হাতে নিয়ে চেক করবেন সবার আগে ল্যাপটপের ব্রাইটনেসটা এই যে এখানে ক্লিক করলে ব্যাটারি আইকনে এখান থেকে বেস্ট সব থেকে হাই করে দিবেন, থেকে পারফরমেন্স বেস্ট করে দিলাম। আর এখান থেকে এক্সপ্যান্ড করলে এখানে ব্রাইটনেস, এই যে ব্রাইটনেস ফুল করার অপশন আছে। হ্যাঁ, কমান্ড প্রম্পট ওপেন করে এভাবে হয়তো বলা হতে পারে রিপোর্ট, এটা দিলে আপনার ওই যে ব্যাটারি রিপোর্ট একটা ক্রিয়েট হয়ে যাবে।
বেশি ভালো হবে যে আপনি নিজে থেকে এটা চেক করতেছেন। আর যেই ব্যাটারিগুলোতে প্রবলেম হয় বা চাইনিজ ব্যাটারি বা ধরেন প্রবলেমেটিক কোনো ব্যাটারি, ওটা নর্মালি 50%-এর পরে গিয়ে খুব দ্রুত চার্জ পড়ে। আর 100% থেকে 50% পর্যন্ত মোটামুটি নর্মালি ব্যাটারি সাইকেলটা কমতে থাকে। যে কোনো শপে গিয়ে ল্যাপটপ যদি কিনতে চান, অ্যাটলিস্ট ল্যাপটপটা চেক করার জন্য 3 ঘন্টা বা এরকম সময় রাখবেন, কারণ আপনাকে হয়তো বলা হবে যে 2 ঘন্টা বা 3 ঘন্টা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ দিবে, আপনাকে পুরো ওইভাবে জিনিসটাকে চেক করতে হবে। ব্যাটারি পরে যে জিনিসটা আসে ওটা হচ্ছে অরিজিনাল চার্জার।
চার্জার যদি ভালো না হয় তাহলে হচ্ছে আপনার ব্যাটারি কিন্তু আস্তে আস্তে অরিজিনাল চার্জারটা দেখে নিতে হবে। অরিজিনাল চার্জার কীভাবে বুঝবেন? এটা অ্যাকচুয়ালি হচ্ছে কপি আর অরিজিনাল চার্জার হাতে নিলে বোঝা যায়। আমি চেষ্টা করবো যে একটা দুটো স্যাম্পল আপনাদেরকে দেখানোর জন্য যে কোনটা অরিজিনাল কোনটা নকল। হয়তো নকলটা দেখাতে পারবো না, আমার কাছে অরিজিনাল আছে। এটা হাতে নিলে দেখবেন যে একটু ডেলের যেটা, ওইটা হাতে নিলে একটু প্রিমিয়াম ফিল আসবে, একটু ওয়েট বেশি হবে, হোল পিন এবং মোটা ডেলের চার্জার। ওইটাতে হচ্ছে আপনার নর্মালি সামনের দিকে লাইট থাকে, হোয়াইট লাইট, ওই লাইটটা জ্বলে থাকবে। তারপরে হচ্ছে আপনার থিংকপ্যাডের ক্ষেত্রে বা লেনোভো ল্যাপটপের ক্ষেত্রে অ্যাডাপ্টারের উপরে লেখাগুলো থাকে, অনেক ক্লিন থাকবে, ঝাপসা থাকবে না বা একটু ওয়েট বেশি থাকবে। একটু হাতে নিলে আসলে বোঝা যায় যে এটা অরিজিনাল নাকি নকল। আপনি আগে বলে নেবেন ক্লিয়ারলি যে ভাই আমার কিন্তু অরিজিনাল চার্জার দিতে হবে, অরিজিনাল চার্জার না দিলে আমি কিন্তু ল্যাপটপ নিব না। সো তাইলে আপনি এই জিনিসটা ক্লিয়ার হয়ে যেতে পারবেন।
এরপরে আমরা আসি প্রসেসরের ক্ষেত্রে।
আমার প্রিফারেন্স হচ্ছে অ্যাটলিস্ট 8 জেনারেশনের নিচে নেওয়া যাবে না। 8 জেনারেশনের নিচে নিলে ওগুলো একটু বেশি ব্যাকডেটেড হয়ে যায় এবং ওটা দেখা গেছে 5 বছরের থেকেও বেশি পুরাতন। 4-5 বছর এমনিতেই অনেক বেশি সময় হয়ে যায়, তারপর যদি আরও পুরাতন নেন তাহলে বিষয়টা খুবই ভয়ঙ্করের দিকে যেতে পারে।
ল্যাপটপের ক্ষেত্রে আপনার you processor R H processor বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায়। ইউ প্রসেসরটা মোটামুটি আপনার বেসিক কাজকর্ম বা অফিস ওয়ার্ক এইসব প্রোডাক্টিভিটির কাজের জন্য ইউজ হয়। আর এইচ প্রসেসরগুলো একটু তুলনামূলক পাওয়ারফুল হয়। পসিবল হলে এইচ প্রসেসরের দিকে যেতে, যদি বাজেট বেশি থাকে।
প্রসেসর কীভাবে চেক করতে পারেন, এক্সপার্টে রাইট ক্লিক করলে এই যে টাস্ক ম্যানেজার, এখান থেকে যেতে পারেন, অনেক অপশন আছে, আমরা যে কোনোভাবে দেখতে পারলেই হচ্ছে। পারফরমেন্সে গেলে এখানে যে সিপিইউটা হচ্ছে আপনার এই যে দেখেন এইখানে ডিটেলসটা লেখা থাকবে ইন্টেল কোর i5, এটা হচ্ছে কোর i5-এর প্রসেসর 83। ইন্টেলের ক্ষেত্রে এই ফার্স্টের যেই সংখ্যাটা এটা হচ্ছে জেনারেশন, এটা হচ্ছে you processor. CPU যে ক্লক স্পিড এই at the rate of 1.60 gigahertz, clock স্পিডটা যত বেশি হয় এটার প্রসেস করার ক্ষমতা একটু বেশি হয়, এটা যতটুকু বেশি হবে আপনার তত আর কি এটা লাভ। এখানে আরও বিষয় আছে, এখানে L1 cache, L2 cache, L3 cache, এই ক্যাশ মেমোরিটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট মেমোরি। ক্যাশ মেমোরি যত বেশি হবে আপনার পারফরমেন্স আরও বেশি ভালো হবে। সো এখানে এই দুই তিনটা বিষয়।
আচ্ছা, ডিসপ্লে।
ল্যাপটপের লুকের থেকে বেশি ইম্পর্টেন্ট হলো ডিসপ্লেটা, কারণ আপনি সবসময় ওইদিকে ডিসপ্লের দিকে তাকায় থাকবেন। সো ল্যাপটপের ডিসপ্লেটা চেষ্টা করবেন যাতে একটু ডিসেন্ট হয়। এটার জন্য কিছু টিপস আছে। যেহেতু ল্যাপটপ পোর্টেবিলিটির জন্য কিন্তু ল্যাপটপটা নেওয়া হয় যাতে আমি ক্যারি করতে পারি, প্রিফার করি 14 ইঞ্চি বা এর থেকে ছোটো। 14 ইঞ্চি is best. যদি বড় স্ক্রিন মনে হয় যে লাগবে তাহলে সেটা নিতে পারেন, সমস্যা নেই। বাট 14 ইঞ্চির ক্ষেত্রে মিনিমাম হচ্ছে আপনার রেজুলেশনটা থাকবে
আপনার 1920 × 1080, হ্যাঁ, এটা মিনিমাম রেজুলেশন থাকা উচিত
2 ইঞ্চির ক্ষেত্রে। হ্যাঁ, আর ডিসপ্লেটা যেন হচ্ছে আপনার আইপিএস বা এফএইচডি হয়, না হলে কিন্তু আপনার ডিসপ্লেটা দেখতে ফ্যাকাশে লাগবে। ডিসপ্লে যদি নর্মালি হচ্ছে বিজনেস সিরিজের ল্যাপটপের ডিসপ্লেগুলো টিএন প্যানেল দেয় না, আইপিএস বা আইপিএস গ্রেডের ডিসপ্লে হয়ে থাকে, যার জন্য আপনার ডিসপ্লেটা দেখতে সুন্দর লাগে। আর ডিসপ্লে টেস্ট করার জন্য ডিসপ্লে অনলাইন টেস্ট, এই যে টেস্টে গেলে মানে হচ্ছে একটা একটা করে টেস্টগুলো আমি দেখতে পারবো, এখানে প্যাটার্নগুলো চেক করতে পারবো। নেক্সট করলে এখানে আমার পুরো ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে যাচ্ছে, গ্লোয়িং ইফেক্ট বা কোনো ঝামেলা আছে কিনা পুরো ডিসপ্লেটা দেখতে পারবেন। পুরো হোয়াইট হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন যে কোনো ফাঙ্গাস বা কোনো ঝামেলা আছে কিনা, এটা বুঝতে পারবেন। পুরো রেড কালারটা আসলো, নেক্সট করলে এটা কিবোর্ডের নিচের বাটন প্রেস করতেছি আর একটা একটা করে চেঞ্জ হচ্ছে। পরে হচ্ছে ব্লু কালারটা আসলো, ব্লুটা ঠিক আছে কিনা, এটা টোন। তারপর হচ্ছে এখানে কালার ডিস্টেন্স, এখানে এগুলো চেঞ্জ চেঞ্জ করে করে দেখতে পারেন যে এটা আসলে কি হচ্ছে, এটা গ্রিন হয়ে গেল, এটা ব্লু চেঞ্জ হয়ে যাচ্ছে, রেক্টেঙ্গেল শেপটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এভাবে চেঞ্জ চেঞ্জ করে পরে হচ্ছে আপনার গ্রেডিয়েন্টস, আপনি একটু ল্যাপটপটা আঁকা বাঁকা করে তাহলে হচ্ছে আপনার এই যে অ্যাঙ্গেলগুলো দেখতে পারবেন। এরপরে হচ্ছে এই যে টেক্সট চলে আসলো, এখানে আপনার লেখাগুলো ভাঙা ভাঙা আসে নাকি বা কোনো ঝামেলা আছে নাকি, যে বড় করলাম ছোট করলাম, হ্যাঁ হোয়াইটের জায়গায় ব্ল্যাক করে চেক করলাম, আপনি লেখাগুলো বুঝতে পারতেছেন নাকি বা কোনো ইস্যু আছে নাকি, এখান থেকেও আপনি ভালো করে খেয়াল করে দেখবেন। এই যে ভিউইং, এখানে ল্যাপটপটা আঁকা বাঁকা করলে আপনি দেখতে পারবেন যে কোনো দিক থেকে ওই যে আমরা যেটা বলি যে নেগেটিভ দেখা যাচ্ছে নাকি, আগে ক্যামেরার যে ফিল্ম ছিল ওটার মতো উল্টাপাল্টা দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, এরপর হচ্ছে গামা, এখান থেকে যেটা বাড়ায় কমায় আপনি চেক করতে পারবেন যে এখানে কোনো কোনো ঝামেলা আছে কিনা। এখানে রিফ্রেশ রেটটা আপনার রেসপন্স টাইমটা দেখতে পারবো ল্যাপটপের। এই হচ্ছে অবস্থা। আরেকটা বিষয় আছে, এই যে রাইট ক্লিক করলে ডেস্কটপ থেকে এই ডিসপ্লে সেটিংসে গেলে 150% রিকমেন্ডেড নিজে থেকে বলে দিচ্ছে। এখানে ডিসপ্লে রেজলিউশন এই যে দেখেন 1920 1080 রিকমেন্ডেড, এটা চলে আসছে অটোমেটিকলি। এই যে অ্যাডভান্স ডিসপ্লে সেটিংস, এখান থেকেই আপনি ডিসপ্লে অ্যাডাপ্টার প্রপার্টিস, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স 620, আর এখানে হচ্ছে আপনার 8 জিবির মতো গ্রাফিক্স মেমোরি আছে, 60 হার্জ রিফ্রেশ রেটটা 60 হার্জ এর নিচে না নেওয়াটাই ভালো, তাহলে হচ্ছে আপনার রেসপন্সটা ভালো মতো পাবেন আর হচ্ছে ডিসপ্লেটা দেখতে সুন্দর লাগবে। সো এইখানে এই বিষয়গুলো দেখে নেবেন। র্যাম এবং এসএসডির ক্ষেত্রে অবশ্যই ল্যাপটপের মধ্যে যে র্যাম আর এসএসডি দেওয়া আছে ওইটা আপনি নেবেন না। আমি যে স্টেপগুলো বলছি ওগুলো চেক করার পরে কথা বলে নেবেন র্যাম এবং এসএসডি ছাড়া প্রাইস কত, র্যাম অ্যান্ড এসএসডি সহ প্রাইস কত, আর এটা একটু নেগোশিয়েট করে নেবেন আগে। আপনি নতুন র্যাম নিজে কিনে ওনাকে দিবেন, তারপর উনি ওইটা ল্যাপটপে লাগাই দিবে। এটা কেন করবেন? কারণ হচ্ছে যেই কম্পোনেন্টগুলো ল্যাপটপে চেঞ্জ করা যায় বা রিপ্লেস করা যায় তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে র্যাম আর এসএসডি। এটা একটু চিন্তা করেন যে এই ল্যাপটপ অলরেডি 4-5 বছর ইউজ করা হয়ে গেছে, র্যাম আর এসএসডি বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হওয়ার চান্স বেশি থাকে, এবং আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে ব্যাটারি। সো আমি যেহেতু র্যামটার এসএসডিটা চেঞ্জ করে নিতে পারতেছি, সেহেতু কেন আমি পুরাতনটা নিব? আমি যদি নতুন নেই তাহলে হচ্ছে র্যামের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনি 3 বছর 5 বছর ইভেন লাইফ টাইম ওয়ারেন্টি পান, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পান। আর এসএসডির ক্ষেত্রে ওইভাবে 3 বছর বা 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি এমনিতে ল্যাপটপ নিলে আপনাকে হয়তো 2 বছরের বা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিবে, not guarantee বা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো এখানে কিছু বিষয় থাকে। সো আপনার সবথেকে ভালো হবে যে অবশ্যই আমার রিকমেন্ডেশন থাকবে র্যাম এবং এসএসডি চেঞ্জ করে নেওয়া। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, আপনাকে দোকানদার কিন্তু ইনফ্লুয়েন্স করবে যে না আপনি যেসব র্যাম নেবেন ওগুলো ভালো না, মার্কেটে নকল থাকে, কপি থাকে, এইসব হাঙ্কি পাঙ্কি অনেক কিছু, আমাদেরটা অরিজিনাল, এটা ল্যাপটপের সাথে আছে, এটা ভালো। কিন্তু না, আসলে কি জানেন, আপনাকে এই ল্যাপটপের সাথে যেটা আসছে ওইটা যে দিচ্ছে এটা কোনো গ্যারান্টি তো নাই। ইভেন ওনাদের কাছে বস্তা পচা বহুকাল আগের নষ্ট র্যাম বা রিফারবিশড র্যাম বা হচ্ছে সার্ভিস করা র্যাম আপনাকে ল্যাপটপের মধ্যে ধরাই দেবে। সো আপনি কখনোই ওইটা নিতে যাবেন না। আপনি নিজে মার্কেট থেকে like for example channel product নিয়ে আসবেন কীভাবে? আপনি যদি যে কোনো র্যাম বা এসএসডি নিতে গেলে দেখবেন যে অফিসিয়াল যারা ইম্পোর্টার ওদের স্টিকার থাকে, লাইক স্মার্ট বা ইউসিসি বা এটা সেটা এক্সেল গ্লোবাল ব্র্যান্ড যারা হচ্ছে র্যামগুলো ইম্পোর্ট করে। সো ওরকম দেখে শুনে আপনি নেবেন। এবার র্যাম কতটুকু নেবেন? আপনি মিনিমাম 16 জিবি র্যাম হওয়া উচিত ল্যাপটপে। যদি খুবই টাইট বাজেট হয় সেক্ষেত্রে আপনি 8 জিবির একটা স্টিক নিতে পারেন। আর ভালো হয় যদি আপনি দুইটা আপনার 8 জিবি 8 জিবি 16 জিবি নিতে পারেন, অথবা আপনার যদি আরও বেশি র্যাম প্রয়োজন সেক্ষেত্রে একটা 16 জিবি নিতে পারেন বা দুইটা 16 জিবি নিয়ে 32 জিবি র্যাম করে নিতে পারেন। It depends আপনার বাজেটটা কীরকম এটার উপরে। আর এর আগে হচ্ছে আপনি ল্যাপটপের কী র্যাম আছে এখন, এটা এই যে টাস্ক ম্যানেজার থেকে রাইট বাটন ক্লিক করে টাস্ক ম্যানেজারে গিয়ে পারফরমেন্স থেকে এখানে মেমোরিতে গেলে আপনি র্যামের ডিটেলস দেখতে পারবেন যে আপনার র্যামের বাস স্পিড কত, এই যে স্পিড 2400 মেগাহার্জ আমার এটা, আর DDR4 বা DDR3 এইসব ডিটেলসগুলো আপনি দেখতে পারবেন। দেখে নিয়ে আপনি হচ্ছে সেই অনুযায়ী র্যামটা নিয়ে নেবেন। র্যামের ক্ষেত্রে আরেকটা বিষয় থাকে, আপনার ল্যাপটপে র্যামের স্লট কয়টা আছে এখানে দেখা, এই যে দেখেন স্লট ইউজ লেখা আছে না, 2 of 1, আমার এখানে দুইটা স্লটের মধ্যে একটা স্লট আমি ইউজ করতেছি। এবং ল্যাপটপে আপনার হচ্ছে র্যামটা কি সোল্ডার করা, মানে মাদারবোর্ডের সাথে বিল্ট ইন, নাকি হচ্ছে আপনি এটা চেঞ্জ করতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু জেনে নিতে হবে। আপনার সোল্ডার করা থাকলে ওইটা চেঞ্জ করার অপশন থাকে না। সো এই বিষয়গুলো জেনে নেবেন দোকান শপের ওনার থেকে, অথবা আপনি যে সিরিয়াল নাম্বার ফার্স্টে যেটা দেখালাম ওখান থেকে ডিটেলস দেওয়া থাকে।
এরপরে হচ্ছে এসএসডি, অলরেডি বলে দিয়েছি যে এসএসডিও নতুন নেবেন, তাহলে হচ্ছে আপনার ওয়ারেন্টিটা বেশি পাচ্ছেন। এক্ষেত্রে হচ্ছে আপনার একটু দেখে নিতে হবে সাটা এসএসডি কিনা, নাকি M.2, M.2 হলে আবার এটা Gen 3 Gen 4 এইসব বিষয় আছে। এটা আপনি ওই যে সেমভাবে অফিসিয়াল ওয়ারেন্টি চেক করার ওইখানে আপনি সব ডিটেলসটা পেয়ে যাবেন। টাস্ক ম্যানেজার থেকে পারফরমেন্সে গেলে সেমভাবে এই যে এসএসডিতে এসএসডি 512 জিবি এটা দেওয়া আছে। তো আপনি এইভাবে জিনিসটা চেক করে আপনার ল্যাপটপের সাথে যায় যেটা সেটা নিতে পারবেন। আমি প্রিফার করি 512 জিবি অ্যাটলিস্ট নেওয়া, কারণ উইন্ডোজের জন্য 200 জিবির মতো আপনার মিনিমাম লাগবে, আর বাকিটা আপনি স্টোরেজ হিসেবে দুইটা পার্টিশন করে ইউজ করতে পারবেন। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে কিবোর্ড চেক করতে হবে আপনাকে। কিবোর্ড চেক করার ক্ষেত্রে কিবোর্ডে আগে আপনি দেখে নেবেন, কিবোর্ড কিন্তু বিভিন্ন লেআউটের হয়ে থাকে। এরা অ্যাকচুয়ালি যেই রিজিয়নের জন্য ল্যাপটপটা তৈরি করে ওই রিজিয়নের যেই কিবোর্ডটা প্রিফার করে ওই অনুযায়ী কাস্টমাইজ করা থাকে। এটা সবথেকে ভালো হয় যে কমপ্লিট এটা ইউকে বা ইউএসএ ভেরিয়েন্ট হলে সবথেকে ভালো হয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে আপনি ইউএসএ বা ইউকে পাবেন না, জার্মান পেতে পারেন বা দুবাই পেতে পারেন, অ্যারাবিক থাকবে, হ্যাঁ, বা হচ্ছে জাপানের ল্যাঙ্গুয়েজ। কিবোর্ডের লেআউট একটু চেঞ্জ হয়, এটা হচ্ছে আপনার কিবোর্ড সেটিংস থেকে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারেন। কিবোর্ডের ক্ষেত্রে আরও একটা বিষয় হচ্ছে ব্যাকলাইট আছে কিনা, ব্যাকলিটটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আপনার বিজনেস সিরিজের ল্যাপটপের ক্ষেত্রে ব্যাকলিট কিবোর্ডটা থেকে থাকে, সো ব্যাকলিট হলে সুবিধা। আর সবগুলো কি কাজ করতেছে কিনা এটা অবশ্যই চেক করার জন্য আপনি হয়তো অলরেডি জানেন, অনলাইন কিবোর্ড টেস্ট লিখে তার টেস্ট দিলে এই ওয়েবসাইটটা en.key-test.ru, সম্ভবত রাশিয়ান, যাই হোক, এখান থেকে আপনি এখন কিবোর্ডের যেইটা বাটন প্রেস করেন না কেন সবগুলা এভাবে সাদা হইতে থাকবে। সো আপনি সবগুলো প্রেস করে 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 চেক করবেন যে কোনোটাতে কোনো ঝামেলা আছে কিনা।
এখন যে বিষয়টা আছে সেটা হচ্ছে টাচপ্যাড, যেটা ল্যাপটপের যখন ল্যাপটপটা ক্যারি করতেছেন তখন হয়তো মাউস নাও থাকতে পারে, আপনার টাচপ্যাডটা খুব ইম্পর্টেন্ট। টাচপ্যাডটা চেক করতে হবে, ডাবল ফিঙ্গার, তিনটা ফিঙ্গার বা চারটা ফিঙ্গার, এইরকম সাপোর্টের বিষয় থাকে। এটা স্মুথ কিনা, ড্রাগ অ্যান্ড ড্রাগ করলে এটা ঠিকমতো যাচ্ছে কিনা বা ছেড়ে দিচ্ছে কিনা, এই ধরনের এটাকে এভাবে টেনে ডাস্টবিনকে টেনে সরিয়ে দিলাম, আবার এটা ডাবল ক্লিক করে ধরে সরিয়ে দিচ্ছি, এটা মাঝখানে মিস করতেছে কিনা বা আপনার হাতের সাথে খসখস করে কিনা বা এরকম কোনো ঝামেলা আছে কিনা। ইভেন আপনি কিন্তু এটা অনলাইনে টাচপ্যাডটা চেক করতে পারবেন। এখানে গেলে আপনি হচ্ছে এখানে অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন। আমি নো কার্সার এটাতে যাই, এখানে হচ্ছে ক্লিক করলে এটা এখন স্টার্ট হয়ে গেল। এখানে যেটা যেটা ইয়েলো কালার ওইটা ধরেন আমি এটা সিলেক্ট করলাম, এটা করলাম, 6 প্রেস করলাম, 7 প্রেস করলাম। এখন কিন্তু আমি মাউস দিয়ে না, আমি টাচপ্যাড দিয়ে করতেছি। এখান থেকে এখন ও কি বলতেছে, এখান থেকে এটা চেক করলাম, এই যে টাচপ্যাড দিয়ে আমি এটা এই পর্যন্ত গেলাম, ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা ঠিক আছে। এখানে আবার ক্লিক করতে বললো, এখানে ক্লিক করতে বললো। সো এভাবে করে আপনি কিন্তু স্ক্রল করে বা সব কিছু করে, লাইক এই যে আমি যদি ডাবল ফিঙ্গার দিই, ডাবল ফিঙ্গার রাইট ক্লিক হবে, থ্রি ফিঙ্গার দিয়ে এভাবে উপরের দিকে নিই, তাহলে আপনার দেখে চেক করে নিতে হবে যে সব কিছু ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা।
এরপরে হচ্ছে ক্যামেরা। ল্যাপটপ যেহেতু আপনার অনেকে বিশেষ করে মিটিংয়ের জন্যই ক্যামেরা লাগে, মোটামুটি কোয়ালিটি যদি একটুও ভালো থাকে বা আপনি একটু দেখে নেবেন যে ক্যামেরার মধ্যে কোনো ডাস্ট আছে কিনা। আর একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ক্যামেরা প্রাইভেসি শাটার নামে একটা ব্যাপার থাকে। অনেক সময় ফিজিক্যালি ক্যামেরার এরকম হচ্ছে লক থাকে, যাতে হচ্ছে আপনি ফিজিক্যালি ক্যামেরাটা অফ করে রাখতে পারেন। এটা একটা সিকিউরিটি বিষয় বা প্রাইভেসি ইস্যু। সো এই জিনিসটা থাকে আছে কিনা এটা একটু চেক করে নেবেন। কিবোর্ডের মাঝে অনেক সময় থাকে ক্যামেরার লক করার বাটন থাকে, বা হচ্ছে ফিজিক্যালি ক্যামেরার পাশে একটা বাটন থাকে স্লাইড করার বা এরকম অপশন থাকে। সো এই জিনিসটা একটু দেখে নেবেন। আর এখানে স্টার্ট থেকে ক্যামেরা লিখলে আপনি ক্যামেরাটা টেস্ট করে নিতে পারবেন। এই আমার এই ল্যাপটপের ক্যামেরাটা মোটামুটি চলে তার মতো, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আর এরপরে আমি দেখেন ক্যামেরাটা যদি অফ করে রাখি, এখন একটু আগে ক্যামেরাটা অন ছিল, ফিজিক্যাল বাটনটা, আর অফ করা থাকলে এরকম এই যে ব্ল্যাক হয়ে আসে, অথবা অনেক ক্ষেত্রে ক্যামেরাটা ক্রস হয়ে আসে।
খুব ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, সেটা হচ্ছে স্পিকার।
স্পিকার দুইটা ঠিক আছে নাকি, বা সাউন্ড কোয়ালিটি কীরকম, একটু লাউড।
আপনার মোস্ট ইম্পর্টেন্টলি আপনি যেটা করবেন, এখানে টাস্কবার থেকে স্পিকারের এখানে রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে যে সাউন্ডস অপশনটাতে চলে যাবো আমরা। এখান থেকে প্লেব্যাকে যাবেন, প্লেব্যাকে গিয়ে এই যে স্পিকার, হ্যাঁ, এটাকে রাইট বাটন ক্লিক করে টেস্ট করলে আপনি দুই পাশে সাউন্ড শুনতে পারবেন। স্পিকারে কোনো ঝামেলা আছে কিনা এটা আরেকটু বোঝার জন্য আপনি হচ্ছে ইউটিউবে গিয়ে আপনার ফেভারিট কোনো আইটেম সং বা হচ্ছে বেজ আছে এরকম গান চালিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে আপনি আরও ভালো মতো বুঝতে পারবেন যে স্পিকার অনেক সময় একটু ইউজড হলে বা একটু ভাঙাচোরা বা কোনো ঝামেলা থাকলে বেজে প্রবলেম হয়। তো আপনি কী করবেন, 90% সিস্টেম ভলিউম এখান থেকে 90% করে দিবেন, এখানে 90%-এর আশেপাশে করে দিবেন। আর হচ্ছে ইউটিউবে থেকে ওখানে 100% বা 90% করে দিয়ে তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন যে আসলে সাউন্ডটা ফেটে যাচ্ছে কিনা বা এরকম কোনো প্রবলেম আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার কিনা।
এবার আমরা চেক করবো হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোনটা ইম্পর্টেন্ট আপনার অনলাইন মিটিংয়ের ক্ষেত্রে, ক্যামেরা এবং মাইক্রোফোন এই দুটো অনলাইন মিটিংয়ের ক্ষেত্রে লাগে। সো আমরা মাইক্রোফোনটা কীভাবে টেস্ট করতে পারি, এখানে হচ্ছে আপনি সার্চে গিয়ে রেকর্ড লিখলে আপনি হচ্ছে উইন্ডোজের ডিফল্ট যে ভয়েস রেকর্ডারটা আছে এটা অন হয়ে যাবে। আপনি এখান থেকে এই যে এখানে রেকর্ডে প্রেস করলে এটা রেকর্ড হয়ে যাবে এবং এখানেই সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে আপনি হচ্ছে লাইক এই যে আমি এখন রেকর্ড দিচ্ছি, আমার ল্যাপটপের মাইক্রোফোনটা এখন ইউজ হচ্ছে, খুব সম্ভবত এটা ঝামেলা হতে পারে, যাই হোক আমি এটা অফ করে দিলাম। ওকে, এখানে আপনি তারপরে এখানে ক্লিক করলে এটা প্লে করে শুনতে পারবেন আসলে সাউন্ডটার কী অবস্থা। অথবা আপনি হচ্ছে ল্যাপটপের ক্যামেরা অন করে ভিডিও অন করলেও আপনি কিন্তু সাউন্ড সহ মাইক্রোফোনটা অলরেডি চেক হয়ে যাচ্ছে। অপশনাল একটা বিষয় ফিঙ্গারপ্রিন্ট। অনেক ক্ষেত্রে ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট থাকে, সো ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কাজ করছে কিনা ওটা প্রপারলি চেক করে নেবেন। আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে একটা পাসওয়ার্ড দেওয়ার লাগবে প্রথমে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে তারপরে হচ্ছে আপনি এটা চেক করতে পারেন। সো ফিঙ্গারপ্রিন্টটা কীভাবে চেক করবেন, এখানে স্টার্টে গিয়ে ফিঙ্গার লিখে সার্চ করলে I guess এই যে set up fingerprint sign in, হ্যাঁ এখানে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে কিনা। এই যে Windows hello fingerprint currently unavailable, হ্যাঁ এই যে আমাকে বলে দিচ্ছে যে we couldn't find a fingerprint scanner to complete. আমার এখানে যেহেতু নাই সেহেতু এখানে বলছে না। আর যে ল্যাপটপগুলোতে আছে ওখানে আপনাকে প্রথমে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করলে তারপর আপনাকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করার সুযোগ দিবে। সো আপনি তাহলে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করতে পারবেন এবং অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট চেক করার পরে আপনার এখানে ফিঙ্গারপ্রিন্টটা ডিলিট করে দিয়ে পাসওয়ার্ডটা রিমুভ করে দিন। বিশেষ করে ফিঙ্গারপ্রিন্টটা ডিলিট করে দিন, কারণ আপনি ল্যাপটপটা যদি না নেন এটা একটা প্রাইভেসি ইস্যু, আপনার ফিঙ্গারপ্রিন্ট কেন অন্য পাবলিক একটা ল্যাপটপে থেকে যাবে। সবার লাস্টে হচ্ছে মাদারবোর্ড। সব থেকে ভালো হয় যদি ল্যাপটপটা খুলে মাদারবোর্ডে কোনো চেঞ্জ, কোনো কিছু পার্টস টার্টস কোনো কিছু চেঞ্জ করা আছে নাকি এটা দেখা যায়। এটা অ্যাকচুয়ালি আপনাকে ওভাবে সুযোগ দেওয়া হবে না বা আপনি সুযোগ পাবেন না। যদি এসএসডি বা র্যামটা আপনি চেঞ্জ করেন সেক্ষেত্রে একটা চান্স থাকে যে ল্যাপটপের ভিতরে কী অবস্থা আপনি এটা আসলে বুঝতে পারবেন। ওখানে একটু খেয়াল রাখেন কোনো ঝামেলা আছে কিনা একটু খুঁজে বের করার। সো এটা হলে খুব ভালো হয়। আর কিছু ক্ষেত্রে ল্যাপটপে আপনার কিছু ল্যাপটপে, সব ল্যাপটপে না, কিছু কিছু ক্ষেত্রে আপনি ল্যাপটপে সিস্টেমের একটা ডেট থাকে বা হচ্ছে বায়োসের ডেট এবং সিস্টেমের ডেট কিন্তু আলাদা, ম্যানুফ্যাকচার ডেট বা সিস্টেম ডেট বা বায়োস ডেট, এভাবে অনেক কিছু ডেট থাকে। যদি ল্যাপটপ সার্ভিস করা হয় সেই ক্ষেত্রে অনেক সময় ওখানে ডেটগুলো মুছে যায়, মেইন ডেটটা ওখানে থাকে না। সো ওই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে ল্যাপটপটা সার্ভিস করা হয়েছে কি না। সো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, বিভিন্ন ল্যাপটপে আপনার বিভিন্ন রকম ব্র্যান্ড অনুযায়ী ল্যাপটপের বায়োসের মডেল আলাদা থাকে, বায়োসের সেটিংসগুলো আলাদা থাকে। ESC বা ডিলেট F12 এই বাটনগুলো প্রেস করলে আপনি বায়োসে যাবেন, বায়োসে গিয়ে বায়োস থেকে ইনফরমেশনগুলো চেক করতে পারবেন।
আমি যদি কনক্লুশন করি তাহলে আপনি সবার আগে ডিসাইড করা উচিত যে আপনার আসলে ল্যাপটপ লাগবে কিনা বা ডেস্কটপ কিনলেও হচ্ছে কিনা, আপনার বাজেটটা কীরকম, প্রিওন্ড ল্যাপটপই কিনবেন কিনা। আপনার যদি একটু বাজেট বেশি থাকে বা 50-এর আশেপাশে থাকে তাহলে যদি আপনি নতুন ল্যাপটপ ইউজার হয়ে থাকেন, লাইক পড়াশোনার জন্য বা এই ধরনের বেসিক কাজের জন্য যদি ল্যাপটপ চান, সেক্ষেত্রে আপনার নতুন ল্যাপটপ কিনে ভালো হবে, আর কোনো রিস্ক থাকে না। সো ওই ক্ষেত্রে নতুন ল্যাপটপ কেনা বেস্ট। আর যদি কিনতেই হয়, লাইক বাজেট খুবই কম, মানে আপনি 30-এর আশেপাশে বা 20-25 এরকম বাজেট, সেক্ষেত্রে আপনি এটা এদিকে যেতে পারেন। তবে মোস্ট প্রিফার্ড হচ্ছে আপনার নতুন ল্যাপটপ কেনা, তাহলে হচ্ছে আপনার এই ধরনের ঝামেলাগুলো থাকে না। আর যদি আপনি ফাইনালি ডিসিশন নিয়েই ফেলেন যে আপনি প্রি ওন বা ইউজ ল্যাপটপ কিনবেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো মতো দেখে শুনে কিনবেন, আর একটু মেন্টালি ওভাবে প্রিপেয়ার থাকবেন যে এ ধরনের প্রবলেম হওয়ার চান্স থাকে। আশা করছি এই ভিডিও থেকে আপনি রিফারবিশড বা প্রি ওন ল্যাপটপ সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছেন। প্রি ওন্ড বা ইউজড বা refurbished laptop আপনি বুঝে শুনে কিনতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, আর আপনার যদি পরিচিত কেউ ল্যাপটপ কিনতে চায় রিফারবিশড, তাহলে তাদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।